আল্লামা সুয়ুতি তার কিতাবে তুলে ধরেছেন এবং বাবা আব্দুর রহমান জামি রহমাতুল্লাহ আলাইহি শাওয়াহিবুন নবুয়ত নামক কিতাবে তুলে ধরেছেন আমার নবীরে ভালোবাসার কত বড় মর্যাদা, আমার নবীরে ভালোবাসার কারণে আল্লাহর পক্ষ থেকে কেমন পুরস্কার পেয়েছেন। নিশ্চয়ই আপনারা নাম শুনেছেন, যার নাম আবু জাহেল। বলুন বাবা, আবু জাহেল কি আমার নবীর বন্ধু না শত্রু? এই আবু জাহেলের ছেলে যার নাম আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই আকরামার সামনে আবু জাহেল সহ কুরাইশেরা বাবা ঢুল পিটাইয়া দিল মক্কার জমিনে, মোহাম্মদের সঙ্গে যারা মুসাফাহা করবে, মোহাম্মদের সঙ্গে যারা মুয়ানাকা করবে, কোলাকুলি করবে, তাদেরকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই আইন করার পরে আমার নবী যখন রাস্তা দিয়া যায়, তখন নবীর সঙ্গে কেউ কথা বলে না, নবীজির সঙ্গে কেউ মুসাফা করে না, নবীজির সঙ্গে কেউ মুয়ানাকা করে না, কারণ মৃত্যুদণ্ড দিবে কুরাইশরা। বন্ধুরা, আমার দয়াল নবী যখন হেঁটে হেঁটে রাস্তা দিয়ে আসছেন, এই মুহূর্তে আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জাহেলের ছেলে যখন আমার দয়াল নবীকে দেখলেন, দেখে উনি সহ্য করতে পারলেন না। নবীজির মুখ মুবারকের দিকে যখন তাকান, উনি পাগলের মতো হয়ে গেলেন। হয়ে গিয়ে দৌড় দিয়ে গিয়ে আমার দয়াল নবীর হাত মোবারকে ধরে মুসাফা করে চুমু দিলেন এবং আমার দয়াল নবীকে কুলে জড়াইয়া দইরা মুয়ানাকা করে নিলেন। চিৎকার দিয়ে কোন সময়, আপনি তো আমাদের লিডার, আপনি আমাদের নেতা, কিন্তু আপনি কুরাইশ, আমরা কুরাইশরা নিয়ে আইন করছেন, কেউ যদি মোহাম্মদের সঙ্গে মুসাফা করে, মুয়ানাকা করে, তাকে মৃত্যুদণ্ড দিবেন। এখন আমরা নিজ চোখে দেখছি আপনার ছেলে আকরামায় মুসাফা করছে, মুয়ানাকা করছে, আইন লঙ্ঘন করছে, এখন কি করা? তখন বলল, না না, যেই করবে তার উপর মৃত্যুদণ্ড পতিত হবে। কুরাইশেরা গিয়া আবু জাহেলের ছেলের আকরামার দিয়া আল্লাহ তাআলাকে ধরে বললেন, হে আকরামা, তুমি কি জানো না আইন যে করা হয়েছে, মুহাম্মদের সঙ্গে যারা মুসাফা করবে, মুয়ানাকা করবে, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে? কহে আমি শুনেছি। এখন তুমি যে করলা, তোমাকে এখন কি করা? কি করবেন? তোমাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে। উনি বললেন, ঠিক আছে, যদি মৃত্যুদণ্ড দাও আমি এটা মাথা পেতে নিব, কারণ আমি দয়াল নবীকে আমি ভালোবাসি। এই মুহূর্তে বাবা, এই মুহূর্তে তার হাত পাও বেঁধে নিয়ে গেলেন পাহাড়ের উপরে। পাহাড়ের উপরে নিয়ে কুরাইশরা বলল, তাকে মৃত্যুদণ্ড কায়েম করা হবে।
অপরাধ কি? অপরাধ হলো কেন আমার দয়াল নবীকে মুসাফা করলেন, দয়াল নবীকে মুআনাকা করলেন, কেন ভালোবাসলেন? ইহার কারণে তারে মৃত্যুদণ্ড দেওয়া হবে। মৃত্যুদণ্ড দেওয়ার তিনটে অপশন খুঁজে বের করেছেন। এক নাম্বার অপশন হলো পাহাড়ের উপর থেকে তাকে জমিনের মধ্যে ফেলে দেওয়া হবে, সে যেন মারা যায়। তারে হাত পাও বেঁধে পাহাড়ের উপর বাবা উঠাইল। উঠানোর পরে হাজার হাজার লোক নিচে চেয়ে রইল। আবু জাহেলের ছেলে আকরামাকে মৃত্যুদণ্ড দেওয়া হবে, কেন নবীদের ভালোবাসলো, মহব্বত করলো? বন্ধুরা গো, আকরামা রাদিয়াল্লাহু তাআলাকে পাহাড়ের উপর তোলে হাত পাও বেঁধে মৃত্যুদণ্ড দেওয়ার জন্য যখন জমিনের মধ্যে ছেড়ে দিল, এত উঁচু থেকে যখন নিচুর মধ্যে ছেড়ে দিল, ছাড়তে দিলে রে বাবা, দেখা যা পড়ে না, আস্তে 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 মানুষের মতো পড়তে, যেভাবে হাঁটে হেঁটে হেঁটে আসে, এভাবে আস্তে আস্তে এসে জমিনের মধ্যে লাগলো। উনি মরে নাই, ওনার একটা পশম পর্যন্ত ক্ষতি হয় নাই। জোরে কোন,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
কারণ বাঁচানোর মালিক কে? জোরে বলেন কে? এই মুহূর্তে আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, হেই কুরাইশের দল, কাফেরের দল রে, তোরা যে আমারে পাহাড় থেকে জমিনে ফেলে দিলে, তোরা মনে করছিস আমি মরে যাব, আমার মৃত্যুদণ্ড কায়েম হবে। ও কাফেরের দল জেনে রাখ, যখন পাহাড় থেকে তোরা আমারে ছেড়ে দিয়েছিলে, তখন আমাকে শত শত ফেরেশতারা ধরে আস্তে আস্তে জমিনের মধ্যে নামিয়ে দিয়েছে। নবীজিকে এখনো সে মুসলমান হয় নাই, আকরামা এখনো মুসলমান হয় নাই, শুধু নবীদের একটু ভালোবাসছে, এটার কারণে কত বড় পুরস্কার। এই মুহূর্তে তারে আবার হাতের মধ্যে ধরলো। কুরাইশরা বলল, তোমাকে ছাড়ব না, যেহেতু তোমার মৃত্যুদণ্ড হয় নাই, তোমাকে এখন অন্য সিস্টেমে মৃত্যুদণ্ড দেওয়া হবে। অন্য একটা অপশন খুঁজে বের করেছি। কি অপশন? অপশনটা হইল, তোমাকে এখন নিয়ে যাব জঙ্গলের মধ্যে, জঙ্গলের মধ্যে গিয়া বাঘের সামনে তোমাকে দিয়ে দিব, ভাল্লুকের সামনে, এমনকি সিংহের সামনে তোমাকে দিয়ে দিব। তোমাকে খেয়ে তোমাকে শরীর আলাদা করে টুকরো টুকরো করে তারা খেয়ে ফেলবে। ঠিক আছে। তখন ওনাকে বাবা নিয়ে গেলেন জঙ্গলে। জঙ্গলের মধ্যে নিয়ে হরিণের বাবা হরিণ, বাঘ, ভাল্লুক এরার সামনে ওনাকে ছেড়ে দিল। ছেড়ে দিতে দিলে গো বাবা, এই জঙ্গলের মধ্যে যত হিংস্র প্রাণী ছিল সকল হিংস্র প্রাণী এসে আকরামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খাবে দূরের কথা, আকরামাকে মধ্যে রাখিয়া বাঘ সিংহ চতুর্দিকে তাওয়াফ করতেছে আর আমার নবীর শানে দুরূদ সালাম পড়তেছে। সুবহানাল্লাহ।
এই মুহূর্তে বাঘের জবান খুলে যায়। মানুষ যেমনি ভাবে কথা বলে, বাঘ বাবা মানুষের মতো কথা বলতেছে।
মানুষের মতো কথা বলতেছে, বাঘটা বলতেছে, আকরামা গো, আকরামা, তোমারে কিভাবে আমরা খাবো?
বাঘটা বলতেছে, আকরামা গো, ও আকরামা, তোমারে কিভাবে আমরা খাবো? কারণ তুমি যে নবীজির স্পর্শ নিয়েছ, নবীজির হাত মোবারককে চুমো খেয়েছ, মুসাফা করেছ, মুআনাকা করেছ, কারণ তোমারে খাবো কি করে?
কারণ স্পর্শ নিয়েছ, নবীজির হাত মুবারকে চুমু খেয়েছ, মুসাফা মুআনাকা করেছ, কি করে তোমার শরীরের মধ্যে আমরা নবীজির ঘ্রাণ পেয়েছি।
তোমার শরীরের মধ্যে আমরা নূর নবীজির ঘ্রাণ পেয়েছি। খাবো দূরের কথা, তোমার এখন সম্মান দেওয়া আমরা হিংস্র পশুর জন্য এখন ওয়াজিব হয়ে পড়ছি।
তোমার এখন সম্মান দেওয়া আমরা
তোমারে খাবো না, তোমারে নিরাপদে আমরা পৌঁছাইয়া দিই।
তোমার খাবো না, তোমার নিরাপদে আমরা পৌঁছাইয়া দিই।
ওনারে আবার বাবা পৌঁছাইয়া দিল।
ওনারে আবার
এরপরে আবার কুরাইশরা ধরলো, কিরি সে তো মরে না। সর্বশেষ সিদ্ধান্ত হইল, অসুবিধা নাই, আমরা একটা কাজ করব, তাকে মৃত্যুদণ্ড দিতেই হবে।
একটা কাজ করবো, দিতেই হবে।
কেন মোহাম্মদকে ভালোবাসল?
কেন মোহাম্মদকে ভালোবাসো?
দেখুন বাবা, নবীজির ভালোবাসার কত বড় দাম।
ভালোবাসার কত বড়।
এরপরে বাবা উনাকে হাত পাও বেঁধে উনাকে নিয়ে গেলেন কোথায়?
এরপরে বাবা হাত পাও বেঁধে ওনাকে নিয়ে গেলেন কোথায়?
একটা নদীর মধ্যে।
একটা নদীর মধ্যে, কুমির থাকে, মাছ থাকে, বড় বড় জলজ প্রাণী থাকে, ওই জায়গার মধ্যে নিয়ে গেল।
নদীর মধ্যে যেখানে কুমির থাকে, বড় বড় মাছ থাকে এবং বড় বড় জলজ প্রাণী থাকে, ওই জায়গার মধ্যে নিয়ে গেল। নিয়ে বাবা তার হাত পাও বেঁধে বাবা নদীর মধ্যে ছেড়ে দিল।
নিয়ে বাবা মধ্যে ছেড়ে দিল।
ঠিক তখনই দেখা যায় কুমিরগুলো আসছে ওনারা খাওয়ার জন্য।
দেখা যায় খাওয়ার খাইবে দূরের কথা রে বাবা।
খাওয়া খাইবে দূরের কথা রে বাবা, কতক্ষণ পর দেখা যায় আকরামা রাদিয়াল্লাহু তাআলাকে খাবে দূরের কথা, একটা কুমির তার ঘাড়ের মধ্যে আকরামারে নিয়া এই নদীর মধ্যখান থেকে বাবা একটা পার বা কিনারার মধ্যে পৌঁছে দিল।
পর দেখা যায় দূরের কথা, একটা কুমির তার ঘাড়ের মধ্যে নিয়া এই নদীর মধ্যখান থেকে বাবা
জোরে কোন মধ্যে বাবা হযরত আকরামা রাদিয়াল্লাহু তাআলা দাঁড়ায় কয়, কুরাইশবাসী রে, ও কুরাইশের দল, কাফেরের দল, আমার নবীরে তোরা চিনস নাই রে, চিনো নাই।
পৌঁছে দিল। বাবা হযরত আকরামা রাদিয়াল্লাহু দাঁড়ায় কয়, আমার নবীরে তোরা চিনস নাই রে, চিনো নাই।
আমার নবীর কত বড় মর্যাদা তোমরা জানো নাই। আমি আকরামা এখনো মুসলমান হয় নাই, মাত্র ওনাকে একটু ভালোবেসেছি।
আমি আকরামা মুসলমান হয় নাই, মাত্র ভালোবেসেছি।
একটু ভালোবাসার কারণে, ওনার একটু সম্মান করার কারণে, ওনার একটু তাজিম করার কারণে যদি আমার এমন হয়, আর আমি যদি ওনার কাছে কলমা পড়ে মুসলমান হয়ে যাই কেমন হবে?
ভালোবাসার কারণে, কারণে, এমন হয়, ওনার যায় কেমন?
আর লেট করেন না গো ইয়া রাসূল আল্লাহ নবী গো।
না গো ইয়া রাসূলুল্লাহ, কাছে গিয়া বললেন না, আর লেট করেন না,
নবীর কাছে গিয়া বললেন না কারামা, আর লেট করেন না, আমারে পড়াইয়া দেন মধুর কালিমা লা ইলাহা লা ইলাহা, জোরে লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে মুসলমান হয়ে গেলেন। তো এখন বাবা নবীজির প্রেম, নবীজির মহব্বত হৃদয়ে লালন করলে যদি এমন মর্যাদা পায়, আর আমরা তো দয়াল নবীর প্রতি ঈমান এনেছি, বিশ্বাস করেছি নবী আমাদের রাসূল, উনার উম্মত হতে পেরে সবাই আমরা কি খুশি না বেজার? তাহলে জবানটা খুলি বলি আলহামদুলিল্লাহ।
আমার নবী হলো নূরের নবী, বলুন আমার নবী হলো নূরে। এ হাই হাই উম্মতের আমল তিনি দেখেন সবই, উম্মতের আমল তিনি দেখেন সবই। সেই নবীকে দেখার আমরা সাধ জেগেছে, বলুন সেই নবীকে দেখার আমরা সাধ জেগেছে। নবীজি আমায় পাগল করেছে, বলুন নবীজি আমায় পাগল। চিৎকার দিয়ে বলুন মারহাবা, আর জোরে বলে ইয়া রাসূলুল্লাহ। আমার নবী নূরের নবী, বিশ্বাস হয় কি হয় না? এই যে বাবা কিতাব, এই কিতাবটার নাম নসরে তিব জিক্রুন নাবিউল হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কিতাবটা লিখেছেন ভারত উপমহাদেশের মধ্যে যত কওমি অঙ্গনের আলেম আছে তাদের মাথার তাজ, মাথার মুকুট, তাদের আকাবির, যার নাম আশরাফ আলী থানভী হুজুর, উনার নিজের লেখা কিতাব উর্দু, দেওবন্দ থেকে আনা হয়েছে। এটা উর্দু কিতাব। এই কিতাবের পৃষ্ঠা নাম্বার 25, চলে কোন কত? 25 পৃষ্ঠায় উনি কি লিখতেছেন? আশরাফ আলী থানভী হুজুর কি বলেন, ওনার নাম কি শোনেন নাই? এই থানভী হুজুর লেখেন, পহলে ফসল নূরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বয়ান মে, উনি পহলে রেওয়ায়াত হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা ফরমায়া, মেনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরজ কিয়া। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আমার নবীজির কাছে গেলেন। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও নবী, মেরে মা বাপ আপ কুরবান হো, ও নবী গো, আমার আব্বা আম্মা আপনার কদমে উৎসর্গ হো, আমি একটা জিনিস জানতে চাই। নবীজি কো কি? আল্লাহ তাআলা তামাম চিজু চে পহলে কিস চিজু ফায়দা কিয়া। নবী গো, আমি জাবের জানতে চাই, আমার আল্লাহ সব কিছু বানানোর আগে আল্লাহ কি বানাইছি? সুবহানাল্লাহ বলুন। আমার নবী উত্তর দেখ, আপ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ ফরমায়া, আমার নবী এরশাদ ফরমায়, ইয়া জাবের, আল্লাহ তাআলা তামাম चीजों से पहले तुम्हारे नबी को नूर नूर अपनी नूर का पैदा किया। সুবহান। জাবের রে, ও জাবের, আমার আল্লাহ সব কিছু বানানোর আগে তোমার নবীর নূর আল্লাহ বানাইছি। সুবহান। জোরে বলতেন না সুবহানাল্লাহ। এরপর উনারও লেখেন, যখন তোমার নবীর নূর আল্লাহ বানাইছে, উস ওক্ত লোহ তাহানা, কলম তাহানা, বেহেশত তাহানা, দোজক তাহানা, ফরশত তাহানা, আসমান তাহানা, জমিন তাহানা, সরস তাহানা, সানস তাহানা, এমনকি ইনসান তাহানা। জাবের রে, তোমার নবীর নূর যখন আল্লাহ বানাইছে, তখন আসমান ছিল না, জমিন ছিল না, লোহ ছিল না, কলম ছিল না, চন্দ্র ছিল না, সূর্য ছিল না, রাত ছিল না, দিন ছিল না, এমনকি কোনো মানুষ ছিল না, ফেরেশতাও ছিল না। তখন তোমার নবীর নূর আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ।
26 পৃষ্ঠার মধ্যে, এরপরের পৃষ্ঠার মধ্যে আশরাফ আলী থানভী হুজুর আরো সুন্দর করে রেফারেন্স দিয়ে হাদিসের দলিল টেনে উনি প্রমাণ করে দিয়েছেন। ফানসু রেওয়ায়ত হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সে রেওয়ায়ত ने फरमाया मैं आदम अलैहिस्सलाम पैदा आहुर ने 14,000 साल एक नूर रखता है। ইনি বলতেছেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমার নবী কখন থেকে নবী? উনি বলেন আদম নবীকে আমার আল্লাহ আদম নবীকে বানানোর আরো 14,000 বছর আগে আল্লাহ নবীকে আল্লাহ নূর দিয়া নবী বানায়া রাখছি। সুবহান। তাহলে এই নূরের নবীর উম্মত হতে পেরে সবাই আমরা খুশি না বেজার? আমার নবী যে নূর। আর একটু এগিয়ে যাই, আমরা মাটির মানুষ, আমাদের কোনো ছায়া জমিনে পড়ে না, মাটির মানুষের কোনো ছায়া নাই, কিন্তু মাটির মানুষের ছায়া আছে। যত মাটির মানুষ আছে সবার ছায়া আছে, কিন্তু নূরের ছায়া নাই। এই পৃথিবীতে আমরা যত মাটির মানুষ আছি, কি বলেন, আমাদের ছায়া জমিনে পড়ে কি পড়ে না? কিন্তু নবীজির ছায়া নাই। কেন? নবীজির এই কারণে ছায়া নাই, কারণ নূরের কোনো ছায়া হয় না। জোরে কোন সুবহান। মাটির মানুষের ছায়া হয়, কিন্তু নূরের ছায়া হয় না। আমার নবী নূর ছিলেন, এই জন্য নবীজির ছায়া নাই। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবাজিরা গো, এখানে আমরা যারা বসছি, আমরা কি নবীজির পাশাপাশি ওলি আল্লাহগণকে মানতে চাই কি চায় না? এই দেশের মধ্যে কোনো নবী আসে নাই, এই দেশের মধ্যে কোনো রাসূল আসে নাই, এই দেশের মধ্যে কোনো সাহাবা ইকরাম আসে নাই। এই দেশের মধ্যে ইসলাম প্রচার করেছে ওলি আউলিয়ারা। সুবহানাল্লাহ বলুন। বাবা শাহজালাল, শাহ পরান, শাহ মখদুম, শাহ সুলতান, এভাবে 360 জন আউলিয়া যদি না আসতো আমরা ইসলাম পাইতাম না। যে ওলিদের উসিলা ইসলাম পাইলাম, সে ওলিদেরকে আমরা মানতে চাই কি চাই না? ওলিদের ব্যাপারে কোরআনে আয়াত আছে কি নাই? আল্লাহ বলে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আমার অলিগণের দুনিয়া তো কোনো ভয় নাই, পরকালে কোনো ভয় নাই। অলিগণের দুনিয়া তো শাহানশাহ, পরকালেও শাহানশাহ। বন্ধুরা গো, অলিগণকে মানতে হইবে। এখানে আমরা যারা বসা আছি, আমরা সবাই অলি আল্লাহর মাজার জিয়ারত করতে চাই কি চাই না? জিয়ারত করবেন, জিয়ারত করা জায়েজ। অনেকে বলে মাজার পূজা, নাউজুবিল্লাহ, আমরা মাজার পূজা করি না, আমরা মাজার জিয়ারত করি। মাজার জিয়ারত না জায়েজ? না জায়েজ।
আমার নবীও বাবা মাজার জিয়ারত করছেন। এই যে ফতোয়ায়ে শামী জিলদে সালিস, তৃতীয় খণ্ডের মধ্যে এই যে জিলদে সালিস ফতোয়ায়ে শামী 150 পৃষ্ঠার মধ্যে বাবা এই হাদিস খানা আছে। আমার দয়াল নবী প্রতি বছর উহুদের ময়দানে যারা শহীদ হইছে, এই শহীদগণের মাজার আমার দয়াল নবী জিয়ারত করছে এবং ফায়াকুলু আসসালামু আলাইকুম, এমনকি তাদের মাজারে গিয়ে বাবা সালামও জানাইছে। জোরে কোন। এরপরে বাবা দেখুন, এই যে ফতোয়ায়ে শামী, রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী, পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব। যত বাংলাদেশে যত মুফতি আছে, ফকি আছে, ইফতা করে যারা মুফতি হয়েছেন, তালাকের মাসলা সহ যত মাসালা প্রণয়ন করে এই কিতাব থেকে। বাবা 9টা ফতোয়ার বড় বড় ফতোয়ার কিতাব আছে, এর মধ্যে সবচেয়ে বড় ফতোয়ার কিতাব হলো এই রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী। একটা আছে ফতোয়া আলমগীরি, একটা ফতোয়ায়ে কাজী খান, আরেকটা ফতোয়ায়ে মারাকিউল ফালা, আরেকটা বাবা ফতোয়ায়ে হিন্দিয়া, ফতোয়ায়ে বারজাজিয়া, অনেক ফতোয়ার কিতাব আছে। আর এই কিতাবের নাম রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী। এই ফতোয়ায়ে শামী প্রথম খণ্ডের 149 পৃষ্ঠার মধ্যে বাবা একটা কৌল আসছে। এখানে আমরা যারা বসা আছি, আমি জানতে চাই আমরা মাযহাব মানে কি মানি না? আমরা কোন মাযহাবের লোক? হানাফি। জোরে বলুন কি হানাফি মানেননি আপনারা? মাযহাব কয়টি? আওয়াজ দিতে হবে, মাযহাব কয়টি? হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, কয়টা? চারটা। চাইরো মাযহাব মানা হইল ওয়াজিব, চাইরো মাযহাব মানা হইল ওয়াজিব, কিন্তু অনুসরণ করতে হবে একটাকে। আমরা চাইরো মাযহাব মানি, কিন্তু অনুসরণ করি হানাফিকে। কথা ঠিক না বেঠিক? এখন হানাফি মাযহাবের ইমাম, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, ওনাকে আমরা অনুসরণ করি। আরেকটা মাযহাব আছে ইমাম শাফি, শাফি মাযহাবের ইমাম কি বলেন, আছে কি নাই? উনিও সত্য বাবা, উনারও কোটি কোটি মানুষ অনুসরণ করে। ইমাম শাফি রহমাতুল্লাহ আলাইহি ফতোয়ায়ে শামী 149 পৃষ্ঠার মধ্যে কি লিখেছেন বাবা একটু পড়ে শোনাই। ওলি আল্লাহর মাজারে যাবেন, গিয়া সেজদা করবেন না। ওলি আল্লাহর মাজারে গিয়া সেজদা করা শিরিক, সেজদা করা হারাম। ওলি আল্লাহর মাজারে সেজদা করা যাবে না। ওলি আল্লাহর মাজার জিয়ারত করবেন, ওলি আল্লাহর মাজার জিয়ারত করা সুন্নাত। ওলি আল্লাহর মাজার জিয়ারত করলে বাবা বরকত হাসিল হয়। ওলি আল্লাহর মাজারে গিয়ে জিয়ারত করলে রহমত পাওয়া যায়, বরকত পাওয়া যায়, দোয়া কবুল হয়, এমনকি মুসিবত দূর হইয়া যায়। দলিল এই যে বাবা নিয়ে আসছি রুদ্দুল মুহতার ফতোয়া শামী। যদি কোনো আলেম ভাই থাকেন, কনফিউজ থাকলে আমার কাছে আছে, পইরা দেখতে পারেন। এখানে লেখা আছে ইমাম শাফির কল। এটা কিন্তু জেজ জবর ছাড়া বাবা, জেজ জবর নাই।
এটা পড়তে টাইটেল ফার্স্ট লাগবে, হুদার টাইম না পড়তে হই। এটা নক্তা দিকে বড় লাগে। আরবি অ্যারাবিক আরবি নাহু সরফ পাসাকাত বালাকাত মানতে খুব ভালোভাবে জানতে হবে, নাহলে এটা পড়া যাবে না। এটা বাহিরের কেতাব। এখানে ইমাম শাফি রহমতুল্লাহ কি বলেন, যারা হাফেজ তারও পড়তে পারবেন। মাওলানা অন্তত কামিল কমপ্লিট থাকতে হবে এবং ভালো নাহু সরফ ফাসাকাত বালাগাত মানতে জানতে হবে, নাহলে কিতাবই পড়তে পারবে না। এটা শুধু নক্তা দিকে পড়তে হয়, আরবি টরবি। এখানে কি লেখা আছে? ইমাম শাফি রহমতুল্লাহ কি বলেন, ক্বালা ইন্নী লা তাবাররাকা বি আবি হানিফা ও আজিজু ইলাল কাবার। ইমাম শাফি কয়, আমি আবু হানিফার মাজার থেকে বরকত হাসিল করি। সুবহানাল্লাহ।